জানেন না সারা পৃথিবীতে সাতান্নটি দেশ আছে মুসলিম দেশ তেইশটি দেশ আছে যে দেশে রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আরবি তেইশটি দেশ পিওর আরবিতে তারা কথা বলে তার মানে আরবি ভাষাটা পৃথিবীর কটা দেশে চলে তেইশটি দেশে চলে আমি বলছি পশ্চিম বাংলা বা ভারতবর্ষে বিদেশের ভাষা বলে যদি আরবি যদি তুলে দেওয়ার চক্রান্ত হয় কোরআন শিক্ষার ব্যবস্থাকে তুলে দেওয়ার যদি চক্রান্ত হয় পক্ষে আরবি আমার দেশের ভাষা না হলেও পৃথিবীর তেইশটা দেশের মানুষ আরবি ভাষাতে কথা বলে আমি অসীম সরকারকে এটা বলতে চাইছি যে স্কুল বোর্ডে যে সংস্কৃত ভাষাতে বইগুলো পড়ানো হয় সারা পৃথিবীর একটা দেশ সারা পৃথিবীর কোন একটা গ্রাম সারা ভারতবর্ষের একজন ব্যক্তি আপনি প্রমাণ করে দেখান যে সংস্কৃত ভাষায় সারা দিন কথা বলে সারা ভারতবর্ষের কোথাও সংস্কৃত ভাষা চলে না পৃথিবীর অন্য কোন দেশে চলে না সংস্কৃত ভাষায় বই যদি পশ্চিম বাংলার স্কুল সিলেবাসে যদি পড়ানো হয় তাহলে পৃথিবীর তেইশটা দেশে যে ভাষা চলে আরবি ভাষা এই ভাষার উপরে এত চুলকানি কিসের কিসের তার মানে বুঝে নিতে হবে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনের শিক্ষা গ্রহণ নিজে করে অপরকে করায় ওই জন্য আপনারা দেখতে পাবেন মুসলমানদের সব থেকে দুটো জিনিসের উপরে টার্গেট বেশি সব থেকে বেশি টার্গেট কটা জিনিস দুটো জিনিস আচ্ছা বলুন তো একটা দেশকে বাঁচায় কারা একটা দেশকে বাঁচায় কারা আপনারা কি কিছু বুঝতে আমার ভাষা করে কারা দেশের সেনারা বাংলাদেশের সেনা যতক্ষণ পর্যন্ত পর্যন্ত ততক্ষণ দেশে হাসিনা পেরেছে সেনারা যখন হাত তুলে দিয়েছে হেলিকপ্টারে করে দাদার কাছে এসে বসে আছে কিছু করার নেই গোলাম হোসেন সেনা হাত তুলে দিয়েছে আপনারা দেখেছেন কিছুদিন আগে নেপালের প্রধানমন্ত্রী ন্যান্ত হয়ে লাভ দেখেছেন না সেনারা হাত আপনারা পৃথিবীর এক মারাত্মক দেশ আছে সেই দেশটার নাম হচ্ছে ইসরায়েল বর্তমানে দেশটা চুরাশি লক্ষ মানুষ বসবাস করে এক কোটিও নয় সারা পৃথিবী তাদের ভয়ে থরথর করে কাঁপে কারণ তাদের সব থেকে বড় যে ক্ষমতা সেটা হচ্ছে সেনা সেনার ক্ষমতা বেশি আপনারা জানেন যে সারা ভারতবর্ষ যত টাকা সরকারি রেল থেকে হোক জনগণের ট্যাক্স থেকে হোক অন্য দ্রব্য বিদেশে সাপ্লাই করার কারণে হোক যে কোন ব্যাপারে ভারত সরকার যত টাকা ইনকাম করে তার ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা শুধু সেনাদের পিছনে খরচা করে দেশ রক্ষা করার জন্য ইসলাম তো একটা দেশ ভাবতে পারেন ইসলাম টোটালটা একটা স্কুল ভাবতে পারেন ইসলাম টোটালটা একটা জীবন ব্যবস্থা ভাবতে পারেন এই ইসলামটাকে বাঁচার জন্য সেনার দরকার আছে না নেই আছে সেনা ছাড়া কোনোদিন ইসলাম বাঁচানো যাবে যাবে না আর বলুন এই সেনা তৈরি হয় কোথায় হ্যাঁ এই সেনার কারখানা কোথায় মাদ্রাসায় ওই জন্য সরকারিভাবে সব থেকে বেশি টার্গেট করা হয় মাদ্রাসা মানে সন্ত্রাসী মাদ্রাসা মানে মাওবাদী মাদ্রাসা মানে খুন মাদ্রাসা মানে ট্রেডিস্ট মাদ্রাসা মানে হাবিজাবি সব সময় তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে তার মানে সরকার পক্ষ জেনে গেছে যে ইসলামের সেনা তৈরি হওয়ার সব থেকে বড় কারখানা হচ্ছে মাদ্রাসাগুলি ওই জন্য মাদ্রাসার মসজিদের উপরে সব থেকে বেশি টার্গেট সরকারি পক্ষের এইগুলোকে ধ্বংস করে দিতে হবে আপনারা জানেন ট্রেনে বাসে যদি আপনি চলেন আপনার নাম আশরাফুল আপনার নাম শফিকুল আপনার নাম খাইরুল আপনার নাম জুলফিকার কোন অসুবিধা নেই যখনই ট্রেনে দেখতে পাবে কি নাম নূর আলম কি করেন নয়াপুর মাদ্রাসার প্রধান শিক্ষক কি করেন লালমাটি মাদ্রাসার প্রধান শিক্ষক কোথায় বাড়ি ভবুক জায়গা বাড়ি ধর একে অ্যারেস্ট কর মাওবাদী এর কাছে নুরানি কায়দা বই পেলে বলে আল কায়দার বই কারণ কি জানেন কারণ একটা সরকারি পক্ষ পর্যন্ত জেনেছে সরকারি পক্ষ পর্যন্ত জেনেছে যে এরা হচ্ছে সেনা ট্রেনিং এর সব থেকে বড় মাস্টার কি বলছি বুঝতে পারছেন তাহলে মানে মোহাম্মদ এবং আল্লাহ যাদেরকেই ভালো বলেছেন সেইখানে সব থেকে সত্যি বেশি বেশি না আল্লাহ নবী বলেছেন খাই রুকুমান তাহ কোরআন পৃথিবীর উত্তম ব্যক্তি সে তাহলে আমি আপনাকে দুটো পাটে দুটো উত্তম ব্যক্তিকে দেখালাম আল্লাহ বলছেন যারা ঈমান আনে সৎকর্ম করে এরা পৃথিবীর সৃষ্টি সমূহের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ আর মোহাম্মদ বলেছেন পৃথিবীতে যার যত টাকায় থাক যে যত পোষ্টি থাক যে যত এমএলএ মন্ত্রী রাষ্ট্রপতি যাই হোক আল্লাহ নিকটে ওই লোক ভালো যে কোরআন শেখে আর অপরকে কি তার মানে মাদ্রাসাগুলো কি বুঝতে পাচ্ছেন তো সব ইসলামের সেনা তৈরি হওয়ার কারখানা এই কারখানা টিকে রাখার দরকার আছে না ভাঙার দরকার আছে আর টিকে রাখার শুধু দরকার না এটা ফরজ ফরজ এটা এবার আমি আপনাদেরকে কয়েকটা ভালো কাজ বলবো কোরআন থেকে আর কয়েকটা ভালো কাজ বলবো হাদিস থেকে ইনশাল্লাহ আমরা যদি ছোট ছোট জিনিসগুলো মানি তাহলে আমাদের কল্যাণ হবে আমরা মানার চেষ্টা অনেক তো শুনেছেন আজকে ইনশাল্লাহ আমার আগে হেদায়তুল ইসলাম ভাই দানের ব্যাপারে অনেক বক্তব্য রাখছিলেন রাখছিলেন আমি দেখেছি তা আমি রাখছি আমি চারটে কথা আপনাদেরকে বলবো বলবো মাত্র চারটে কথা

তাহলে এই লোকটাকে যে আমি এত ভালোবাসি সাল্লাহ বৈউর রাইফুল মহসুমি আল্লাহ তাদের উপাধি চেঞ্জ করে দিয়ে বলছেন এরা মহসৃ এরা ভালোর ভালো এরা উচ্চতম চারটে একজন যার ভিতরে আছে এই গুণগুলো যদি বলি তা আজকে থেকে আমরা এই গুণে গুণান্বিত হবে ইনশাল্লাহ এক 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 আল্লাহ প্রথমেই যে কথাটা বলছেন এটা যদি বলি মানুষ পালাবে হয়তো হ্যাঁ কিন্তু আমি আল্লাহর কসম করে আপনাকে বলছি আমি এটা বলছি আপনাকে গুরুত্ব বোঝানোর জন্য কোন উদ্দেশ্য নয় যদি বলছেন মনে হয় এ কেমনে সব শিখিয়ে দিয়ে গিয়েছে যে এটা এটা বলবে Tata Gina আল্লাহ বলছে আল্লাহ জিরা ইউনফিকুনা ফিস সাবরাঈ আ জাররাঈ 2 নাম্বার আল্লাহ বলছে যারা সচ্ছলতায় আমার রাস্তায় দান করে এবং যারা অসচ্ছলতায় আমার রাস্তায় দান করে অলকা দিবিনাল গাইজা যারা রাগ হয়ে গেলে রাগকে কন্ট্রোল করে ওয়ালা আফিন আনিন নাস আর কোন মানুষ যদি ভুল করে তাকে ক্ষমা করে দেয় আল্লাহ বলছে আল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন নিশ্চয় আমি মুহসিন বান্দাদেরকে খুব ভালোবাসি কটা গুণ বলা হলো চারটি এক নাম্বার গুণ কে যারা সচ্চলতায় দান করে অসচ্ছলতায় বিপদে পড়লেও যারা দান করে প্রথমে আল্লাহ দানের কথা বলছে দানের গুরুত্ব সম্পর্কে যদি আপনাকে আমি বলি দশ পনেরো মিনিট শুনুন দেখুন কত মজাও লাগবে কত জ্ঞান আপনি পাবেন আচ্ছা পৃথিবীতে কিছু ভুল আছে যে ভুলগুলোর জরিমানা দুনিয়াতেই দিতে হবে দুনিয়াতে আখেরাতে বা মরার পরে হবে তা নয় সে ভুলগুলোর ক্ষতিপূরণ দিতে হয় আসেন এরকম কিছু ভুল আছে আপনাকে আমি কয়েকটা ভুল দেখাই আপনার স্ত্রীর সঙ্গে দুপুর দুটোর দিকে ঝামেলা বেঁধেছে খুব ঝামেলা এত ঝামেলা আপনি ঝগড়া করতে করতে বলছেন আল্লাহর কসম করে বলছি আমি জীবনে তোর মায়ের বাড়ি যাব এটা বলেছেন কখন দুপুর দুটাই সারাদিন কি চলছে ও দিকে তাকায় না ও ওর দিকে তাকায় না ভাত চাইছে এই এইরকম করে ছুড়ে মারছে মানে কোন যা হয় আর কি আমাদেরও হয় সেটা আপনাদের একাতা না সবারই হয় কম বেশি নিয়ে রাতের বেলা শুয়েছে ও এদিক ফিরে এদিক ফিরে মানে কেউ কারোর দিকে তাকাতা কি নাই আল্লাহর পক্ষ থেকে তো একটা ভালোবাসার জিনিস রাতের এদিক ওদিক করতে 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 আবার প্রেম জমে উঠেছে সারা রাত ভালো বলছে দেখ সাবি না কালকে ঝগড়ার সময় রাগ করে বলেছিলাম তোর মায়ের বাড়ি যাব না আল্লাহর কসম দিয়ে ফেলেছিলাম এক কাজ করি চল আজকে রান্না বান্না বাদ দে চল তোর মায়ের বাড়ি থেকে ঘুরে আসি কি বললাম মিললেন না এই যে ওর মায়ের বাড়ি চলে গেলেন আর আগের দিন দুপুর বেলা আল্লাহর কসম বলেছিলেন যাব না তারপরে এমনি চলে গেলেন স্বাভাবিক গতিতে আচ্ছা এই যে কসম দিয়ে কসমটা রক্ষা করতে পারছেন না আপনি বা পারেননি আচ্ছা বলুন তো এর একটা জরিমানা ইসলামে আসে না নেই আসে কসমের জরিমানা কি তা জানা আছে বলুন কারো জানা আছে কসমের জরিমানা কি আস্তা আরে কোন মানুষ যদি কসম রক্ষা করতে না পারে তা তোরা জরিমানা আছে কি জরিমানা জানা নেই তার মানে এটা বলার প্রয়োজন ছিল আমরা জানা হয়ে যাচ্ছে এক এক নম্বর হচ্ছে 10 জন মিসকিনকে আপনাকে খেতে দিতে হবে কতজন 10 জন দুই তিনটি সিয়াম পালন করতে হবে এই ছোট জরিমানা আচ্ছা বলুন তো ছোট জরিমানার ভিতরে একটা কি দিয়ে দশজন মিসকিনকে খাওয়াতে হবে মানে হজ করতে গেছেন হজ এখন করতে গিয়ে আপনি কোন কারণে মিকাতে এরাম করতে পারেননি সাফা মারুয়া সাই করতে পারেননি কোন কারণে আপনি কুরবানি দিতে পারেননি কোনো একটা কারণে মিস করেছেন আপনার জরিমানা কি জরিমানা মক্কায় থাকা অবস্থাতে আপনাকে সাদাকা করতে হবে সাদাকা করার সুযোগ যদি না থাকে তাহলে মক্কায় অবস্থানরত অবস্থাতে তিনটে সিয়াম পালন করতে হবে বাড়িতে ফেরত আসার পরে আবার সাতটা করতে হবে টোটালে দশটা রোজা জরিমানা আর প্রথম জরিমানা হচ্ছে সাদাকা কি বলছি বুঝতে পারছেন তাহলে এটা একটা ভুল ভুলের জরিমানা কি দিয়ে হলো সাদাকার আর একটা ভুলের কথা বলি ও নতুন নতুন বিয়ে করেছে তো নিয়ে মাথায় কাজ করছে না কি ছিনু আর কি হুনু আর কি যে পেয়েছি আর কি এরকম ব্যাপার নতুন বিয়ে করেছে তার স্ত্রীকে খুব আদর করতে করতে বলছে না তোমার হাতটা না আমার মায়ের মতো দেখতে আরেকটা ও তো বুঝে না ও বলে দিয়েছে তুমি যখন হাসো না অনেকটা আমার মায়ের মতো লাগে তুমি যখন চলো তুমি যে তোমার পা ফেলার ক্যাপাসিটিটা অনেকটা আমার মায়ের মতো ব্যাপার ওর স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সঙ্গে তুলনা করে দিয়েছে আচ্ছা বলুন তো এটা পাপ কি পাপ নয় পাপ এটা কত বড় পাপ যদি এটা ওজন করা হয় তা পাল্লার দড়ি ছিঁড়ে যাবে কেউ যদি তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে এটাতে বলা হয় জিহাদ আর এই প্রসঙ্গে আল্লাহ তালা পবিত্র আল কোরআনে আয়াত অবতীর্ণ করেছেন কি আয়াত আয়াত শুধু নয় একটা সুরা অবতীর্ণ করে দিয়েছেন সুরায় মুজাদ আলম